মেয়েদের অভ্যাস কেমন দেখুন, কয়েকটা অভ্যাস আছে খারাপ। আমার মা বোনদের বলে যাচ্ছি, মা বোনরা এটাকে পরিবর্তন করার চেষ্টা করুন। চলুন, এক নাম্বার হলো মেয়েদের শত্রু কটা পৃথিবীতে জানেন? পৃথিবীতে নারী জাতির শত্রু হলো দুটো। দুটো। এক নাম্বার হলো সতীন। কি বললাম? সতীন হলো নারী জাতির শত্রু। কেমন শত্রু দেখবেন? দেখেন, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারেন না? ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে। আর দুই নাম্বার নারী জাতির শত্রু কে জানেন? দুই নাম্বার নারী জাতির শত্রু হলো ননদ। কি বললাম? ননদ বোঝেন? স্বামীর বোনকে ননদ। এই জন্য এই যুবক বন্ধুরা শুনে নাও, তোমরা তোমাদের বোনেদের তোমরা তোমাদের বোনেদের যখন ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবে, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ বোকারা বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানাচ্ছে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ঠিক না বেটি? আচ্ছা, কেনই বা আপনারা বউয়ের অনুমতি নেবেন না? আপনাদের তো বউয়ের অনুমতি নিতেই হবে। কেন নেবেন শুনে নিন। স্বামী স্ত্রী যখন প্রথম দেখা হয়েছিল বাসর রাতে, ওই ঘরটায় রাতটাকে কি বলেন আপনারা? কি বাসর রাত বলেন তো, না ফুলশয্যা, কোনটা? বাসর রাত। বাসর রাতে যখন স্ত্রীর ঘরে ঢুকেছিলেন, বাসর রাতে যখন স্ত্রীর ঘরে ঢুকেছিলেন, মাথা হেঁট করে মনে মনে কি বলেছিলেন? পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, আমার বাপ আর মায়ের বিরুদ্ধে কেস দিয়া, সদাইপুর থানায় কেস দিয়া, বধূ নির্যাতন কেস দিয়া আমার বাপ আর মাকে লকাবে ঢুকাইয়া কেলানি খাওয়াইয়া আমারে পেটানি দেবে। ঠিক না বেটি? বাড়ি থেকে ভাববে যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেনা পাওনা গল্প পড়ার পরে সে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করাটা মাধ্যমিক ছেলেটা, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। আজকের কোন কথার বিরোধিতা নেই। এই বীরভূম জেলায়, এই বর্ধমান আর বীরভূম, বীরভূমে আছে মনে হয় দু এক জায়গায়, হুজুর জানেন। এই বীরভূম জেলায় একটা ছেলে, চাকরিওয়ালা ছেলেকে জামাই করতে গেলে মেয়ের বাপের কিডনি বিক্রি করলে মনে হয় ভালো হয়। ঠিক না বে ঠিক? এত তার ডিমান্ড। ছি, ছি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। আজকের কোন প্রথার বিরোধিতা নেই। এ যুবক খবরদার, মনে রেখে অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে আসছি নারী জাতির চরিত্র দেখুন। নারী নারী প্রথম যখন বউ হয় আলাদা খাবার লাইন করে, আর ওই নারী যখন পঁচিশ বছর পরে শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না বেঠিক? আমার ওয়াজ বুঝতে পারছেন আপনারা? আমার ওয়াজ হচ্ছে বোঝার জিনিস। নারী যখন প্রথম বউ হয় দেখবেন সকলের নারী বউ হলে দেখবেন ও ধান্দা গুলো আলাদা খাবো, আর ওই নারী যখন পঁচিশ বছর পর ছেলের বিয়ে দিয়েছে, নতুন বৌমা এসে ও তখন শাশুড়ি, বৌমাকে বলছে বৌমা আমরা একসাথে খেতাম, হাদিস শোনাচ্ছে। এই হলো নারীর চরিত্র। আর একটা দেখেন নারীর আর একটা, মা বোনেরা রেগে যাবেন না, আজ ভালো ওয়াজ করে যাচ্ছি মা, শুনে নিন। আর একটা নারীর চরিত্র দেখুন। নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। খুলে বলবো, ধরুন আপনি আপনার স্ত্রী আপনার স্ত্রী পাঁচ বছর অসুস্থ, পাঁচ বছর অসুস্থ বাড়িতে, আপনি নিজে তার সেবা করেন, আপনি রান্না করেন, বউকে খাইয়ে জলসায় এসেছেন। আজকের বাড়িতে গিয়ে বউকে খালি বলবেন, দেখো পাঁচ বছর তুমি অসুস্থ, আর পাচ্ছি না আমি, তুমি যদি বলো তাহলে একটা বিয়ে করে আনি, সে মেয়েটা তোমাকেও সেবা করবে আমারও সেবা করবে, মরে গেলেও বলবে না হ্যাঁ তুমি বিয়ে করো। ঠিক না বেটি? বাস্তবে নারী জাতির চরিত্র। তো স্বামীর বৈধ সম্পর্ককে নারী মেনে নিল না, ভালো কথা। এবার আপনি হারাম ইনকাম করে এনে দিন, হারাম ইনকাম করে বউকে দিন, দেখবেন বউ ওই টাকা নিয়ে আপনার সোনার গহনা পরেও নিজে আপনার সামনে দাঁড়িয়ে ঘুরবে। তাহলে স্বামীর বৈধ সম্পর্ককে নারী মেনে নিল না, অবৈধ ইনকামটাকে খেয়ে নিল। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, এ বন্ধুরা ভালো করে শুনে নাও, ওই নারী জাহান্নামী। আজকের বাড়িতে যাবেন আপনারা, আমার ওয়াজ আপনারা শুনতে হবে না বাবা, বাড়ি চলে যাবেন। এজন্য আপনাদের বলে যাচ্ছি, শুনে রেখে দিন, বাড়িতে গিয়ে আপনার বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে, চার শ্রেণীর মহিলা আছে আপনার বাড়িতে। কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী। এই চার শ্রেণীর মেয়ে ছেলে বাড়িতে আছে। আজকের বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন আপনার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী। আমি আজকের বলে যাচ্ছি, আপনি গিয়ে দেখবেন এই অভ্যাসগুলো যদি আপনার মা, বোন, মেয়ে, বউয়ের মধ্যে থাকে, আপনার মা, বোন, মেয়ে, বউ যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি শুনে নিন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে।
ভাষা বুঝতে পারলেন? দেখবেন অনেক স্বামী স্ত্রী আছে, দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলছে, আর বাইরের লোকের সঙ্গে যখন কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে। নিজের স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলছে, ওই নারী জাহান্নামী। ও আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার মেয়ে হতে পারে, যেই পারে হোক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা আজকের বাড়িতে গিয়ে পরিবর্তন হয়ে যান, স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, ও ছেলেবেলায় বাল্যকালে একটা প্রেম করতো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করেছে, একটা ছেলের সঙ্গে প্রেম করেছে চার বছর। হঠাৎ ওর মা, ওর বাপ, মেয়েটার বাপ করেছে কি, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছে। ছেলেটা ধরুন এতে বোলপুরে দোকান করেছে, কাজ করে ওখানে, সকালবেলা চলে যায়, সন্ধ্যা রাত দশটায় বাড়ি আসে। সারাদিন সংসারের কাজ করার পরে সেই ছেলেটার সঙ্গে আজও প্রেমের কাহিনী চলছে তার সঙ্গে। ভুল বললাম না? বাড়ি থেকে ভাববেন ওই নারী জাহান্নামী। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে নিজের সতীত্বটাকে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে ছেলে মেয়ে প্রেম করত, এখনো ছেলে মেয়েরা প্রেম করে। পার্থক্য কি শুনবেন? তখনকার প্রেম ছিল কিরকম, চিঠির মাধ্যমে প্রেম, ঠিক না বেটা? চিঠির মাধ্যমে প্রেম হতো। আর এখন চিঠি নেই, মোবাইলের মাধ্যমে প্রেম। আর একটা শুনবেন, চমকে যাবেন, তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, আর এখন কি হয়েছে শুনবেন, দু ছেলের বাপ তিন ছেলের তিন ছেলের মার সঙ্গে প্রেম করছে, ঠিক না বেটি? তখন ছেলে মেয়ে প্রেম করতো ঠিকই, তখনও নোংরা ছিল। আর এখন হয়েছে কি শুনবেন, তখন যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করতো, আর এখন কি হচ্ছে শুনুন, যুবক ছেলে যুবতী মেয়েদের বাদ দিয়ে পাড়ার একটা একটা করে ভাবি ধরে, ভাবি। ভুল বললাম না? অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না, বন্ধ করে দেবো? চলো এবার আসছি, শুনে রেখে দিন, ওই নারী জাহান্নামী। শেষ করে দেবো বাপ, একটু তাড়াতাড়ি, আর টাইম হয়ে এসেছে। ওই নারী জাহান্নামী যে নারী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর পরিবারের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। আপনি যত নামাজ পড়ুন জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার হয়ে গেছে, অন্য কোনো মেয়ে হলে বুঝতে পারতে। অনেক মেয়ে ছেলে আছে বলে দেখবেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করার জন্য এসেছিল, আমার বাপ সেখানে না দিয়ে তোমাকে বিয়ে দিয়েছে। তোকে দেবে কি করবে? হ্যাঁ, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম? ন ক্লাস কম মাধ্যমিক পাস, মানে ওয়ান পাস বে। তোকে একটা ডাক্তার বিয়ে করবে? একটা ডাক্তার বিয়ে করলে গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে, ঠিক না বে ঠিক? একটা টিচার বিয়ে করলে একটা গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করবে। তুই ওয়ান পাস, আমি ভালো বলেই তোকে বিয়ে করেছি। বাবা, মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এতগুলো স্বামী আপনারা বসে আছেন এখানে অনেকে, স্ত্রীকে কয়েক কটা শিক্ষা দেবেন, কয়েক কটা শিক্ষা দেওয়া আপনাদের জরুরি। এক নাম্বার, স্ত্রীকে এই শিক্ষা দেবেন, আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল। এই যুবক ছেলেরা, বাবাজিরা শুনে নিন, রাগ করবেন না, বিবাহিত পুরুষদের বলে যাচ্ছি, নিজের স্ত্রী আর পরের বউ, নিজের বউ আর পরের বউ পার্থক্য কি জানেন? শুনে নিন। নিজের স্ত্রী হলো নিম পাতা। কি বললাম? জোরে বলুন, নিম পাতা। আচ্ছা, নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তিতো লাগে। নিজের স্ত্রী নিম পাতা, যত খাবে তত তিতো লাগবে। রাগ করো না, তিতো উপকার কাদের? সুগার রোগীদের তিতো উপকার। আর যাদের সুগার হয়নি তারা যদি তিতো খায় কি হবে? ভেতরে যদি কোনো পয়জন থাকে বেরিয়ে যাবে। নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত তিতো লাগবে, শরীরটা ভালো থাকবে। আর পরের বউ হলো রসগোল্লা, যত খাবে তত সুগার চচ্চর চচ্চর করে বাড়বে। কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো, অতি বাস্তব কথা। চলুন এগিয়ে যাচ্ছি। এজন্য অনেক মেয়ে ছেলে আছে খুব টেনশন করছে। আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সতেরোটা শিক্ষা দান করবে। তার মধ্যে একটা বললাম, দ্বিতীয় নাম্বার হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেলে। চার নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন হুজুর, চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবে, এক হাতে দুটো চুড়ি পরা আপনার স্ত্রীর জন্য নিষেধ আছে। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী এখানে বসে বসে মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেই না। ও দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না বাপ। এই অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মা বোন আছে দেখবেন, তারা মনে মনে বলছে, ই মুনি সাহেব কোথা থেকে এলো বল দিনি। মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন, স্বামীকে সন্দেহ করা, ঠিক না বেটি? আপনার মোবাইলে যদি কোনো মেয়ে ছেলের ছবি যদি ভুলেও যদি এসে যায়, হয়ে গেল আপনার ঘুমের বারোটা। এটাকে এর বাড়ি কোথায়, এই জন্য তুমি রাতের বেলা বাড়িতে আছো, বাইরে ফোন করো। খেলা সারা রাত এফ এম রেডিওর মতো গজ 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 করবে। আপনি সকালবেলা কাজে যাবেন, আপনার স্ত্রী করবে কি মৌলভী সাহেবের কাছে তাবিজ করতে ছুটবে, ঠিক না বেটি? এই মা বোনেরা শুনে নিন, মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি, এই তাবিজটা একবার ব্যবহার করে দেখো। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ স্বামী স্ত্রী যখন ঘুমাবে ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। রাগ করো না বাবা, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা বুঝে নিয়েছি। এই এবার অসুবিধা হচ্ছে আপনাদের? এই দেখলে আমি জানি তো এতক্ষণ যা ওয়াজ করি সব পানি, এই এই দশ পনেরো মিনিটটাই ওয়াজ হচ্ছে, তাই না? আমি জানি। আমার বাপেরা বাস্তব কথা বলে যাচ্ছি মা বোনরা।